এই কলেজের শুভেচ্ছা, স্বাগত। আজ তোমাদের ওরিয়েন্টেশন, আজকে থেকে ক্লাস উদ্বোধন হবে এবং আগামী সেশনভুক্ত চার বছর, অনার্সের সেশন চার বছর পর্যন্ত তোমাদের কন্টিনিউয়াস কলেজে আসা যাবে। আমরা আগে কলেজে ভর্তি বলতে যা বুঝতাম যে ভর্তি হওয়া, ইনপুট দেওয়া, টেস্ট দেওয়া, ফাইনাল দেওয়া, ফর্ম ফিল আপ করা আর সার্টিফিকেট দেওয়া। এই এই ট্র্যাডিশনটা অতি সাম্প্রতিক টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখন তোমাদেরকে রেগুলার কলেজে আসতে হবে কমপক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট। যতগুলো ক্লাস হবে তার জন্য পঁচিশ সুন্দরবন ইত্যাদি দর্শনীয় জায়গাগুলোতে এই রোভার এবং বিএনসিসি ট্যুর হয়। সেই ট্যুরের সময় মতোই আমরা শিক্ষকরাও থাকি কয়েকজন এবং যথেষ্ট আনন্দঘন সেই সমস্ত ট্যুরগুলো। তোমরা যারা উৎসাহী আছো, ফিজিক্যাল ফিটনেস আছে, তারা বিএনসিসি এবং রোভারে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বা বিডিআর বলবো না এখন।
তোদের ছোট ছোট। আর এখন কিসে পড়ি? অনার্স। অনার্সে বাংলা জানি, বাংলা কি সম্মান। বিটেক হয়নি। এই সাইলেন্ট, সাইলেন্ট, এই সাইলেন্ট। এখন ঘটনা হচ্ছে, এই কথা না, আরে আজকে কি পড়াশোনা করতেছি নাকি? আজকে এমনি জাস্ট কথা বলতেছি।
ঠিক নেই, ঠিক নেই।
তো আমাদের যেটা হয় আর কি, অনার্সে যেহেতু আমরা পড়তেছি, মানে আমরা সম্মানে আছি, সম্মানের জায়গাটাই আছি।
না, আপনি সভাপতি মানুষ, আবেগ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গা থেকে কষ্ট করে এত পর্যন্ত এসেছে। আজকে আমাদের ব্যবস্থাপনা বিভাগের উদ্বোধনী ক্লাস। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নেই। আমার নাম পাটেল আনোয়ার, আমি ব্যবস্থাপনা।